দেখো এখানে মাছ চাষ হয়। এর আগে একদিন আমরা এটা হচ্ছিল। ওইগুলো হচ্ছে জলের ফিল, জল পরিষ্কার জিনিস। তাই এখানে ওই জন্য এই পাশ দিয়ে এইগুলো কি ফুল গাছ মনে হয় না? দেখো সুন্দর পুকুরের পাড় দিয়ে। আর এই পাশ দিয়ে মানে ঝিঙা, এই নেনুয়া হয়েছিল, নেনুয়া গাছ শুকিয়ে গেছে। কলা গাছে ভর্তি। ওই পাশে মাছ চাষ হয়, ওই পাশের বাড়িতে তো মাছ চাষ হয়। সুন্দর লাগে তাই না? চাষবাস এলাকা দেখতে খুবই ভালো লাগে আমার। আমার বাড়ি অনেক দূর না, আর আসা হয়, আশেপাশে থাকলে পরে তাহলে ডেলি এসে ভিডিও করা যায়, হয়ে যায়। আগো বন্ধুরা, এটা এই ফুল গাছ না, ভেন্ডি গাছ। দেখো কি সুন্দর ভেন্ডি হয়েছে, ছোট ছোট। ওই দেখো ছোট ছোট ভেন্ডি হয়েছে, এই যে ভেন্ডি হয়েছে। আমি ভাবছি ফুল গাছ, পাশ দিয়ে ফুল গাছ লাগিয়েছে বুঝি। অনেক পুরো পুরো পুকুরটা জুড়ে ভেন্ডি গাছ লাগিয়েছে এই পাশ দিয়ে। এই পাশে আবার একটা ছোট আম গাছ হয়েছে। এই আম গাছে তো আম টাম কিছুই হয়নি, চারা না, ছোট গাছ, ওই জন্য হয়নি। কত সুন্দর জায়গা, তোমরাই বলো বন্ধুরা, ভালো লাগছে না দেখতে? সব সময় আসা হয় না। খুব ভালো লাগছে জলটা, দেখো হাওয়ায় কি সুন্দর মানে ঢেউ খেলছে, ভালো লাগছে, একদম পরিষ্কার জল, এর মধ্যে স্নান করা যাবে, কিন্তু নামতে দেবে না বলো, মাছ আছে না, নামতে দেবে না, কোনো নোংরা ফেলা যাবে না পুকুরে। কি সুন্দর, এরকম পাওয়া যায় না, পুকুরের সব জল নোংরা হয়ে গেছে এখন আমাদের ওইদিকে।
এর উপর দিয়ে এখানে উচ্ছে গাছ হয়েছে, উচ্ছে গাছ শুকিয়ে গেছে। এই পাশ দিয়ে যেসব এই যে এখান দিয়েও ভেন্ডি চারা লাগিয়েছে, এগুলো এখনো হয়নি, ছোট ছোট রয়েছে এগুলো। ওই দিকটা গেলে পরে আরো অনেক সুন্দর সুন্দর চাষ এখানটা।